গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন আরেকটা ভ্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো বন্ধুরা, আর আমরাও খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগে। আর আজকে আমি খাচ্ছি এই দেখো বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে ভাত। ভর্তা দিয়ে খেতে যে কি মজা বন্ধুরা, যারা খায় তারাই কিন্তু বলতে পারবে বলো। তো যাই হোক, আমি এটা দিয়ে খাচ্ছিলাম, তো দিদি বললো চলো একটু গরম ভাত বা সবজি টবজি দিয়ে গেল সোনুর জন্য, সোনু খাবে বলে। তো যাই হোক, তারপরে কিন্তু এভাবেই দিনটা অনেকটা কেটে গেল। আর তারপরে আজকে বিকেলবেলা দেখো মা এসছে আর পম্পাও এসছিলো। আসলে মা ব্যাগগুলো নিয়ে উঠতে পারছিল না, তাই জেঠিমা পম্পাকে বলেছিল একটু হেল্প করে দিতে। তাই দেখো মা এদিকে ব্যাগগুলো নিয়ে পম্পার সঙ্গে আসলো, মানে পম্পা আর কি ব্যাগগুলো নিয়ে আসলো, হেল্প করে দিল। তো ওকে thank you জানালাম। তো যাই হোক, চলো এখন একটু গল্প গুজব করি।
এডিটিং করছি। বসো পম্পা বসো।
হুম, আজকে মাছ কাটতে গিয়ে হাত কাটছি, মানে এদিকে বোঝা যায় না কিন্তু ভিতর পাক দিয়ে গেছে না একদম সেই, ওটার জন্য ব্যান্ডেজ খুঁজতেছি কিন্তু পাইতেছি না।
আমার কাছে তো নাই গো।
দোকানত দেয় রে,
হুম, যাওয়া হবে। ওই তো ওইটা খুলেছে, নিচে নাম যাচ্ছে দোকান যাই
হুম,
একটা দোকান আছে, ও দোকান
সাথে যাচ্ছে।
হুডিটা কি ভালো লাগে ওর এটা।
এটা ব্যাঙ্গালোর থেকে আনছি, মানে গিফট পাইছি।
হুম, স্টাইলিশ। আচ্ছা, হাতগুলো কীরকম বেলুন টাইপের আর মানে একটু ক্রপ টপ সাইজের আর কি।
হ্যাঁ, এটা একটু ওভার সাইজ নিয়ে নিছি। হ্যাঁ, এটা ক্রপ টপই।
হুম,
পম্পার তো মোবাইল নেই, কথা কলম নাই সারা
আমার একটা মানে এই কালারেরই তোমরা দেখেছো, মানে এরকম আর কি টপ টাইপের, ভালো লাগে আমার এই টাইপের সোয়েটারগুলো।
হুম,
মিস করছিস পরে।
এটা একটু বেশি মানে ওভার সাইজ হয়ে গেছে।
হুম, এটাই স্টাইল।
জলের বোতলটা কত নিয়ে না
না, ওভার সাইজ চাইছি কিন্তু এটা একটু বেশি হয়ে গেছে, যে হাতে ডুবে যায়।
হ্যাঁ হুম, ওদিকে লাইট পড়ে মানে বোঝা যাচ্ছিল না, এখন বোঝা যাচ্ছে সুন্দর কালারটাও।
হুম, এটা হচ্ছে বড় কাকুর ফ্রেন্ড দিছে।
হুম, সুন্দর হয়েছে।
হ্যাঁ, ঠিক। আমার এমনি কাশি, আরো কাশি হওয়ার জন্য বড়।
না হবে না হবে নামে কাশি বড়াই।
আমি তো কাশি
তাহলে একটা জিলেপি খা,
একটা খাই, আমার অনেক লাগে, আমি একটা খাই। আজ একটা কাশি,
খাও খাও, একটা খাও, একটা কাশি খাবে, একটা জিলিপি।
হ্যাঁ
জল জলের বোতল নিয়েছিলাম আজকে, আবার
কাশি।
কাশিটা পরে খান,
মাথা ঘুরে নেই জানিস।
নাহলে প্রত্যেক দিনে ঘরে।
হ্যাঁ, যাওয়ার দিন বমি করছে।
আচ্ছা, আমি সন্ধ্যা সন্ধ্যা দিয়ে
সোনু ঘুমিয়েছিল, যেটা বিছানাপত্র ওরকম ঠান্ডা যেহেতু এটা নিয়ে শুয়েছে। আর দেখো কালোর সঙ্গে বেগুনি কিন্তু ভালোই কন্ট্রাস্টে যাচ্ছে, ভালো লাগছে। এটা মিতুর মামি দিয়েছে এই ব্লাউজটা, চারটা দিয়েছে বলে, তো খুব সুন্দর লাগছে, মানিয়েছে কালারটা।
চারটা ব্লাউজ এত একটু দরকার ছিল, আমার তো ভীষণ পছন্দ।
পিছন দাও,
চারটা ব্লাউজই সুন্দর, তারা দেখাই এত সুন্দর ব্লাউজ।
দেখো পিছনটাও কি সুন্দর, কালারটা কিন্তু খুব সুন্দর মানিয়েছে।
ও ইয়া, কোথায় গেল ব্লাউজগুলো? চারটা ব্লাউজ দেখো চারটা ব্লাউজ দিয়েছে, খুব সুন্দর, আমার খুব খুব পছন্দ হয়েছে।
এই যে সুন্দর হয়েছে।
এই কালারটার কাজ কিন্তু ফুটফুটে কালো, ভালো লাগে, চারটাই সুন্দর হয়েছে।
হুম, চারটাই সুন্দর,
আমার খুব পছন্দ হয়েছে। এতগুলো ব্লাউজ কি থাকতো ছেলেরা একটা নিলেই হতো। খুব ভালো মানুষ,
মনটা বড়,
মনটা বড় আছে,
খুব হাসি মজা করছিল বিয়েতে, খুব ভালো লাগ ভালো লেগেছে আর কি।
হুম, সে হাসি সবসময় হাসি মিশতেও পারে, আবার এসেই মনে হয় কতদিন থেকে পরিচিত, হাসি খুশি সব সময় থাকে।
ফ্র্যাঙ্কলি মেশে সবার সঙ্গে খুব ভালো লেগেছে। হুম, আমাদের সবার সঙ্গে কথা বলেছে, ভালো লেগেছে।
তো এদিকে দেখো মা নিয়ে এসেছিলো কিছু শাক আর এই কটা সর্ষে ফুল আর হচ্ছে একটু সিম আর হচ্ছে তার সাথে জিলিপি। তো এগুলোর মধ্যে একটুখানি দিয়ে আসবো হচ্ছে দিদিকে, আর বড়দির জন্যও রেখেছি, ওকে পরে দেবো।
বাবা আজকে
আর এই দেখো দিদি আজকে ভেজেছে পিঠা, তো আমাদেরকে পিঠা দিয়ে গেল, সবাই খাচ্ছি। আর এই তেলের পিঠাটা না সোনুর খুব পছন্দের, আর আমাদের সবারই ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে তেলের পিঠা, সবচেয়ে প্রিয় পিঠা আমার এটা।
পিঠা খাচ্ছি।
এই জন্য দোকানে খালে মানুষের কেমন করে খায়, কেমন করে খায় মানুষের দশ বারোখান মোমো গামছি না খাও না খাও।
খাওয়ার পরে ভাত খাওয়া না যায়, তুই খানা বেশ খাও তা।
আর এই যে এখানটায় জিলিপিগুলো সাজিয়ে নিচ্ছি, জেঠিমাকে দিয়ে দিলাম, আর এটা পাশের ঘরে আরেক দিদি আছে, ওকে দিয়ে আসি। চলো, রাত্রে খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে, আর একদমই মনে ছিল না জানো তো তোমাদের সঙ্গে খাবারটা শেয়ার করা। কী যে রান্না করেছিলাম, সিম্পল কিছু একটা ঝোল ভাজা করেছিলাম। তো এদিকে আয়ুষবাবু চলে এসেছে, চলো ওর হাতে একটা দিয়ে দিই। গুড মর্নিং মাছিরা।
Good morning. গাড়ি লেট কেন আসে?
আসবে তো অপেক্ষা করছি গাড়ির জন্য, চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। ঠান্ডা আছে, ঠান্ডা নেই নয়, কিন্তু একটু রোদ উঠছে, আগের তুলনায় একটু কম। এই আর কি। শুভ সকাল বন্ধুরা। আর কালকে ও বলেছিল, বলে কী খাবে, বলে ভাত ভাজা খাবো। তো ওই জন্য ভাত ভাজা করেছি, পেঁয়াজ গাজর সিম কুচো কুচো করে কেটে নিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভাজা ভাজা করেছি। তো ওটাই দিলাম, ওটা ওর খুব পছন্দের। তো চলো গাড়ি চলে আসবে এখন, ওকে পাঠিয়ে দিই।
দেখেছো বন্ধুরা, প্রত্যেক মাসে আমি এই ভুলটা করে থাকি। এই ভুলটা মানে বুঝি যে এটা ভুল করেছি, তখন আমার মাথাটা জাস্ট খারাপ হয়ে যায়। আর তার সাথে সোনুর তো খারাপ হয়ই, কারণ দুজনেই আমরা এত সকাল সকাল উঠেছি, উঠে এই যে তাড়াহুড়ো করে টিফিন টিফিন বানিয়ে দুজনে মিলে এই যে তাড়াহুড়ো করে আসলাম। আর তারপর যখন জানতে পারি, বুঝতে পারি যে আজকে হলো সেকেন্ড স্যাটারডে বন্ধুরা, তো তখন মাথাটা কি করে বলো। তো যাই হোক, তারপরে ভাবলাম যে চলো আজকে যখন স্কুলটা বন্ধ তাহলে একটা কাজের কাজই করি।
কত বড় সরস্বতী ঠাকুর, বিশাল বড়।
সোনু পাপ্পা আমাকে বললো যে ওর আধার কার্ডের নাম্বারটা চেঞ্জ করতে হবে, আপডেট করতে হবে।
হুম,
তো সেটা আবার এই মানে সকালের দিকেই আর কি করতে হবে, খুব সকাল সকালও না, মোটামুটি একটু বেলা হবে তারপরে কাজটা হয়।
ছোটটাও সরস্বতী ঠাকুর, এটাও এক একজন এক এক রকম নেবে, যার যেরকম বাজেট।
মানে হচ্ছে দুপুরবেলা গেলেও হবে না, বিকেলবেলা গেলেও হবে না, এক তো রাত্রি সাতটা সাড়ে সাতটার দিকে তখন অনেকটাই রাত হয়ে যায় ঠান্ডার দিনে এরকম মনে হয়, আর সকালবেলা খুব সকালেও নয় আবার দুপুরবেলায়ও নয়, তো ওরকম টাইমে যেতে হবে।
হ্যাঁ দেখো কি সুন্দর স্নান করছে ও, ও চান করতে ভয় পায় না।
তো ভাবলাম চলো যেহেতু স্কুল নেই তো ভালোই হলো আজকে করে নিয়ে আসি। তো গেলাম, তো গিয়ে আমার কাজ হলো, আমারও একটা কাজ ছিল সেম ওরকমই, তো আমারটা হলো, সোনুরটা হলো না।
হ্যাঁ বাবারে কি সুন্দর চান করছে রে, গরম জল।
তো ও মানে হলো না বলতে ওর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলাম, হচ্ছে ওরটা হবে কিছুদিন পর, ওরটা আবার অন্য অফিসে গিয়ে করে আসতে হবে।
গরম পড়ছে তাই চান
আজকে করবে সোনু। এই মা পড়ে যাবে মাংস। একটুখানি নিয়ে নিলাম চিকেন, নিয়ে চলছি এখন বাড়ির দিকে। বাড়ি গিয়ে রান্না বান্না বাকি আছে, দুপুর হয়ে গেল এখানে কাজ সারতে সারতে। সোনুর আধার কার্ডের সেটা না আপডেট করার ছিল, তো কাজ তো হলো না ওরটা, ওটা আরও একদিন যেতে হবে। আর আমারটা আর কি আপডেট করেছিলাম, ওটা আজকে প্রিন্ট আউট করে বার করে আর প্রিন্ট আউট করে প্রিন্ট আউট করে আর কি ল্যামিনেশন করে দিল।
আমি পাধার
তো আমারটা হলো, আর সোনুরটা বাকি আছে, ওটা যেতে হবে। চলো একটুখানি মুড়ি খেয়ে বের হয়েছিলাম, মুড়ি মা জিলিপি নিয়ে এসেছিলো, মুড়ি জিলিপি কলা নিয়ে এসেছিলো, ওগুলো খেয়েছি।
কমে গেছে রাতারাতি।
হুম হুম মা বলছে মাকে কেউ পরামর্শ দিয়েছিল যে রসুন শাকের ফুল দিলে নাকি কমে, তো আমরা যাইতে যাইতে খুঁজছিলাম আর কি, তো এখানে দেখতে পেলাম, চলো নিয়ে আসি।
কালকে কয়টা আটজন ঝগড়া লাগছে।
দেখো তো।
ওই কই মা, কই?
I can control. I miss you, baby. 난 좀 더 빨리 হবে।
হ্যাঁ
মা বলতেছিল চলে এদিক থেকে উঠি, ফালতু তাহলে পাগল নোংরা তো বলে।
হ্যাঁ এই যে এগুলো দিয়ে রান্নাবাটি খেলতাম আমরা, ফুলকপি বানিয়েছিলাম ছোটবেলায় এগুলো।
দেখা যায় না, দাঁড়াও দেখ।
হুম
আমার জল খাবো,
চলো, সোনু পিপাসা লেগে গেছে, আসো পড়ে যাবো, আসো।
আমি মাংস ফেলে দেয় মাংস।
ঠিক আছে, বড়ই
হুম হ্যাঁ মিষ্টি আছে তো, টক নাই।
দিদি তুমি মাংসটা ধরো। হ্যাঁ নাও।
সেদিনকে বড়ইটা খেয়েছিলাম না, টক নেই মিষ্টি।
ফুলের তরকারি।
বন্ধুরা চলে আসলাম বাড়ি, আর এই যে আওয়াজ করছে, জল গরম দিয়েছি সোনুর জন্য, ওকে স্নান করিয়ে দেবো। আজকে রোদ্দুর উঠেছে বেশ সুন্দর, আজকে স্নান করতে সেরকম কষ্ট হবে না। তো ওকে স্নানের জন্য জল দিলাম, জলটা গরম হতে থাক। আর সকালবেলা উঠে যে ও বলছে তাড়াতাড়ি করে যাও কাজটা আগে সারো, তারপরে বাকি কিছু করো। ভাবলাম যে এগুলো থাক, আগে ওই কাজটা কমপ্লিট করি। আর ও কোথাও যেতে বলবে মানে একদম চটপট যে টাইম সে টাইমেই যেতে হবে, আর তাড়াহুড়ো করে তাড়াতাড়ি যেতে হবে, একটু লেট করা যাবে না, বুঝতেই পারছো ফৌজি মানুষ। তো তাড়াহুড়ো করে আগে ওর কাজটাই সারলাম, এখন ও শান্ত। এখন হচ্ছে আমার কাজগুলো আস্তে আস্তে আমি করে নিবো, এটা পরে হলেও হবে, টাইমটা ধরার তো ব্যাপার কোনো নেই, আজকে ফ্রি আমি, স্কুল নেই সোনুর, তো এই জন্য এখন ওগুলো করবো। আর তারপরে হচ্ছে রান্নাবান্না হবে এদিকটায়, মা শাক টাকগুলো বেছে নিক, আজকে শাকের ঝোল হবে আর ভাজা টাজা। ও হো চিকেন তো একটু নিয়ে এসেছি, অনেকদিন ধরে চিকেন বা মাছ কিছু খাওয়া হয় না, তো আজকে ভাবলাম একটুখানি নেই অল্প করে, তাহলে সোনু এখন খেতে পারবে। তো চলো ঘরটাগুলো গুছিয়ে নিই একটুখানি। তো এই যে এখানটায় দেখো পম্পা, পম্পার মা এখানটায় শাক বাচ্ছে। ও শাক বাছা হয়ে গেল, এই যে শাক শাক বাছা।
আন্টি মোবাইলটা
ও
দিলে কে না ওই আচ্ছা।
আচ্ছা করি, দাঁড়াও। তো দেখো দুজনে মিলে শাক টাক বেছে এখানটায় হচ্ছে ফুল দিয়ে খেলা হচ্ছে। জীবনে আর কি আছে বলো, যেটুকু মুহূর্ত আমরা বেঁচে আছি ওইটুকু মুহূর্ত সুন্দর করে হাসি খেলি করে কাটিয়ে দিতে হয়, এটাই হচ্ছে সুন্দর জীবন, তাই না? এগুলো আমাদের পম্পার কারুকাজ। ফুলগুলোকে সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে নিয়ে খুলে নিয়ে সুন্দর করে ফু দিচ্ছে। তো আমি বলি দাঁড়াও একটু স্লো মোশন হয়ে যাক, দাঁড়াও দাঁড়াও। এখানটায় দেখো ঘুগনি দিয়ে গেছে ভাস্তি মা দিদি।
আর এই যে আমার পাশের দিদি, ও দিয়েছে পিঠা। চলো খাই, খিদে পেয়ে গেছে, রান্না হতে একটু লেট হবে। ওকে স্নান টান করিয়ে দিলাম, করিয়ে তেল টেল মালিশ করে যে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর জামা পরছে না, টি শার্টটা পরে না বাবা, ঠান্ডা লাগবে।
না, এখন দাও।
আমি কাপড় চোপড়গুলো ধুয়ে নিচ্ছি, ওকে স্নান করানো কমপ্লিট। এখন কাপড় চোপড়গুলো ধুয়ে আমিও স্নান করবো, করে রান্না শুরু করে দেবো। তারপরে গরম জল করে আবার মাও স্নান করবে। তো তার আগে একটুখানি ব্রেক নিয়ে নিই, ভাবছি একটা খাই, খিদেও লেগে গেছে।
হুম।
অনেক আসলো, হুম, এলে যে অনেক আসলো জানলি।
তো ওকে স্নান করার আগেই যে কাপড় চোপড়গুলো ধুয়ে নেব, প্রচুর কাপড় জমে গেছে। আসলে শীতের দিন তো বুঝতেই পারছো, সোয়েটার টোয়েটার মিলে আবার তার মধ্যে কুশন কাভারগুলো ওগুলো নিয়েছি, সব মিলিয়ে দু বালতি হয়ে গেছে। সোয়েটার টোয়েটার থাকলে পরে বেশি হয়ে যায় কাপড় চোপড় একটু, যেহেতু ভারী ভারী থাকে। তো যাই হোক, সমস্ত জামা কাপড় এখন এভাবে বসে বসে এগুলো ধুয়ে নিচ্ছি। কোমরটা এত লাগছিল, প্রচুর কাপড় এগুলো ধুতে ধুতে কোমরটা আমার লেগে যায় এভাবে হাঁটু কেটে বসলে। তো সোনুকে বললাম পাপা একটু আমাকে টুলটা দাও, তো টুলটা দিয়ে গেল, তো ওকে thank you জানিয়ে দিলাম। তো যাই হোক, এবারে বসে বসে করছে, এবার আরাম লাগছে, কোমর ব্যথাটা একটু মানে কম অনুভব হচ্ছে, একটু রিল্যাক্স। না হলে এভাবে বসে বসে করলে তো সত্যি কোমরটা ফেটেই যায়। তো যাই হোক, চলো কাপড়গুলো কাচা আমার হয়ে গেলো, এবার ওগুলো ধুয়ে নেব। আর তার সাথে একটু কমফোর্ট দিয়ে ধুয়ে নিচ্ছি লাস্টের দিকে। বেশ সুন্দর একটা গন্ধ বের হয় আর ভালো লাগে, শুকানোর পরেও কিন্তু বেশ থাকে আর কি গন্ধটা। ব্যাস বাঁচলাম বাবা, এই কাপড়গুলো ধোয়া হলো। কষ্ট সেরকম হয় না, মেইন সমস্যা কোমরটা নিয়ে। চলো এগুলোকে এখন মেলে দিয়ে আসি ছাদে।
যা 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 জল আড়াইটা বাজে দুধ প্রচুর
এখন এই যে কাপড় চোপড় শুকাতে দেওয়া হয়ে গেল, মা স্নান করলো আর মা এখন কাপড় মেলছে। তো ভাবলাম চলো কটা ক্লিপ এখানেও লাগিয়ে দিয়ে যাই, এই গ্যারান্টি নেই, মাঝে মাঝে এমন হাওয়া আসে যে কাপড় চোপড় সব খুলে পড়ে, সেই জন্য আবার ফিরে আসলাম।
করে লেজ বানাস কালকে শুধু
নাইটিটা বানাইছি তো। হুম,
তুই গেলে পড়িস না এটা নতুনটা। আর এটা তো আনছিস, এটা পছন্দ না,
ও লালটা পরং তো ইয়েটা ফাটে গেছে, বগলতলাটা
ও সেলাই করি
সেলাই করছুম করি আরও পরং আরও ফাটে যায়।
হাতা
এটা না ফাটিবে, ওটা ইয়া ফুল হাতা না, এটা মজবুত আছে, হঠাৎ ফাল ফাঁকা হওয়া।
মজবুত কাপড়টা না, কাপড়টা ইয়ে মজবুত আছে, আর ওটার কাপড়টা কেমন ফুল না।
হুম হুম ওটা ইয়ে নয়, সেলাইটাও মজবুত নয়। তোমার যে ফুল তুলছে কটা, পূজা দেবে। চলো বাড়িতে কাজ আছে আরও। হুম খুব সুন্দর এই ফুলটার কালারটা, ক্যামেরায় আসে না অতটা, খুব মিষ্টি কালার।
সাদা সুন্দর ফুটছে ওই যে, ওই যে
সোনুবাবুকে বললাম একটু পড়াশোনা করো, তো এই যে পড়াশোনা করছে। তারপর খাওয়ার সময় টিভি পাবে, খেতে খেতে টিভি দেখবে। হলো পাপা তোমার কি লিখেছ?
হুম এখান থেকে এই অবধি, তারপর এটা পুরা দেওয়া,
হুম হুম ও বললাম যে বানান করে করে লেখো,
পিছনে লেখা আছে।
বুঝেছ তো?
হুম
বুঝে বুঝে বানান করে করে লিখবা।
জল পড়তেছে।
সামনে একটা হচ্ছে my name is Jangu, I live Jagun, my name is Jangu, I live Nagpur.
হুম Jaggu,
তারপর লেখা।
I live in Nagpur. Pakora, শাক এই দিয়েই এখন খাচ্ছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকে যেহেতু একটু বাইরে বেরিয়েছিলাম, তো সেই জন্য আর কি দেরি হয়ে গেল এসে রান্না বান্না, ঘরের সমস্ত কাজ সারতে সারতে। সোনুকে স্নান, আমি স্নান, সবাই মিলে স্নান টান করলাম, আবার কাপড় ধুলাম কতগুলো, তো যেই জন্য কিন্তু সময় হলো না যে আরও মাংস টাংস করবো। তো এই দিয়ে এখন খেয়ে নিচ্ছি, মাংসটা পরে করবো, এখনও ভিডিও রেডি করিনি।
শাক ভাতে ভালো, গরম গরম শাক ভাত বড় একটু ভাজা ভুজে ওইটাই ভালো লাগে।
হ্যাঁ হুম সর্ষে ফুলের পকোড়া আর শাকের ঝোল।
তারপর আমার তো চিকেন খাওয়াই চলে না, চিকেন।
হুম তো বানাবো এখন পরে, খাই আগে। চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে প্রচণ্ড।
গরম গরম শাকের ঝোল আর পকোড়া দিয়েও কিন্তু খাওয়াটা মন্দ হলো না। আমার তো বেশ ভালোই লাগে এই যে শীতকালীন যে শাকটা হয় টাটকা টাটকা এটা ঝোল করা হয়। আর আমরা কি করি বলো তো, বড় বড় করে লঙ্কাগুলো গোটা গোটা একদম মানে কেটে দিই না, এমনি করে গোটা গোটা দিয়ে দিই। দু একটা কেটে দিলে দেই, বাকিগুলো সব এমনি এমনি গোটা গোটা ছেড়ে দিই। ওটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় শাকের ঝোলে। আর তারপর ওটা শাকের মধ্যে থেতো করে করে খেতে যে কী মজা বন্ধুরা, ছোটোবেলা থেকে এরকম খেয়েছি তো, তো ওই কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। এবারে চেয়ারটা টেবিল টেবিল সব মুছে নেবো, মুছে এটা গুছিয়ে টুচিয়ে রেখে বাসনপত্র ধুয়ে সব গুছিয়ে রেখে চলে আসলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা প্রদীপটা দিয়ে নিচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা।
তো সময় বাবু মশাই ঘুমিয়ে পড়লো, আর মা এই যে চা করেছে, একটু চা খাচ্ছি শুয়ে শুয়ে। হুম কথা খাওয়া যাচ্ছে ভিডিওতে। হয় না?
মাই দিদির মোবাইল দিয়ে করে দিচ্ছে।
ও কার মোবাইল দিয়ে, মার মোবাইল দিয়ে কথা বলছিস না?
হ্যাঁ, মার মোবাইল দিয়ে।
ও তাই তো, মোর তোরটা দিয়ে কথা বলছিস তো তুই ভয়েস, তোর ভয়েস তো উঠবে না ভিডিও।
মোর ভিডিও তো কথা কলে মোর ভিডিও চালুই হয় না,
ও ও কথা বলে ভিডিও চালু হয় না?
চালুই হয় না, খালি ফটো তোলা যায়।
মোর ভিডিও চালু হয়, ভিডিও চালু দিয়ে কথা কওয়ার পাং,
হুম, কিন্তু সাউন্ড হবে না।
সাউন্ড আসবে না।
হ্যাঁ, মোর আগেরটা বোধহয় অমন ছিল ওটা। শুনলেই দিদির সঙ্গে গল্প করতে করতে চাটা এনজয় করতে করতে সন্ধ্যাটা আমার বেশ ভালোই কাটছে। তো আজকে এইভাবেই দিনটা কেটে গেল। আশা করছি তোমাদের ভালো লাগলো বন্ধুরা ভ্লগটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, সাথে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো চলো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সোনুকে কিছুক্ষণ পর তুলে ওকে খাইয়ে দাইয়ে আবার ঘুম পাড়িয়ে দিতে হবে। আর কালকে তো রোববার, একটু রিল্যাক্স, কালকে সেরকম কোনো চাপ নেই। রবিবার মানে একটু আমরা এই যে ঠান্ডার যে ভোরবেলা যে ঘুমটা হয় সেটা একটু শান্তি করে ঘুমোতে পারি মা ছেলেতে মিলে। তো চলো আজকে তাহলে আর বাড়াচ্ছি না ভ্লগটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি ফিরে আসছি কালকের আবার একটা সুন্দর ভ্লগের সঙ্গে খুব শীঘ্র।